নমস্কার, আমি পিয়ালী। আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আজ বাগান থেকে শীতের সবজি তোলা হবে। দেখতে থাকুন কি কি সবজি আজ হারভেস্ট হচ্ছে।
সবার আগে আমার ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে রাখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পর যদি ভালো লাগে লাইক, Share, Subscribe করে পাশে থাকবেন। আর আপনার মূল্যবান কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কোথা থেকে দেখছেন। চলুন তাহলে আজ দেখতে থাকুন কি কি সবজি হারভেস্ট হচ্ছে। প্রথমে মা আর আমি তুলছিলাম বিভিন্ন ধরনের শাক। আমি তুলছিলাম লাল শাক, মা তুলছিল ঘৃতকাঞ্চন আর বেতো শাক, যেটাকে অনেকে বেথুয়া শাক বলেও থাকে। আমাদের পেঁয়াজের বাগানের ভিতরেই শাকগুলো হয়েছিল, তাই এগুলো পুরোপুরি না তুলে দিলে পেঁয়াজগুলো বাড়তেই পারছিল না। আজ আমাদের এখানে ছিল হাটবার, তাই আমরা শাকগুলো তুলে গুছিয়ে নিচ্ছিলাম। বাজারে পাঠানো হবে এগুলো, যারা পাইকারি কেনা বেচা করে তাদের কাছেই বিক্রি করে দেওয়া হবে। লাল, সাদা, বেথুয়া প্রত্যেকটা শাককে আলাদা আলাদা করে আটি বাঁধা হয়েছে। এখন ওগুলোকে ঢেকে রাখা হবে। এরপর আমি তুলব ওলকপি, যেটাকে ইংরেজিতে বলা হয় নলখোল কিংবা খোলরবি। বেশ কিছুটা ওলকপি তুলে আমি জড়ো করে নিচ্ছিলাম। এগুলো পরে কেটে বেছে পরিষ্কার করা হবে। এরপর আমরা তুলব ফুলকপি, যেটার ইংরেজি নাম মনে হয় সকলেই জানেন, কলিফ্লাওয়ার। অনেক বাচ্চারা তো আমার ভিডিও দেখে থাকেন, তাই আমি সেই কারণে ইংরেজি নামগুলোও বলে দিচ্ছি, যাতে তাদের বুঝতেও সুবিধা হয় আর ইংরেজিটা তারা সহজেও চিনে যায়। অন্যান্য বছরের তুলনায় এবছর ফুলকপিটা আকারে অনেকটা বড় হয়েছে, দু একটার ওজন তো এক কেজির থেকেও বেশি। আমি বাগানের নানা প্রান্ত ঘুরে ঘুরে বড় বড় ফুলকপিগুলোই সংগ্রহ করছিলাম। অন্যদিকে মা শাক বাছাইয়ের কাজ করছে, বাবা ফুলকপিগুলোকে কাটিং করছে, আর আমি সংগ্রহ করে করে ওদের পাশে গিয়ে দিয়ে আসছি। সবজির চারা পোতা, ফুলের চারা পোতা, বাগান থেকে নতুন নতুন সবজি তোলা, এই কাজগুলো না আমি ভালোবেসেই করি, আমার ভীষণই ভালো লাগে। আজ তো বাগান থেকে সবজি তোলার ভিডিও করলাম, অন্য কোনো একদিন আমার বাগানের ফুলগুলোর সাথে আপনাদের পরিচয় করাবো। শীতে বেশ অনেক ফুল ফুটেছে, অন্য কোনো এক ভিডিওতে দেখাবো।
আরও কিছু বাঁধাকপিও তোলা হয়েছিল, যেটা ভিডিও করতে আমি ভুলে গিয়েছিলাম। অন্য কোনো দিন বাঁধাকপির বাগানটাও আপনাদেরকে দেখাবো। জানেন তো আমাদের এখানে সবজির দাম শুনলে না আপনারাও অবাক হবেন। এই যে ওলকপি দেখছেন, এটা দশ থেকে বারো টাকা কেজি, ফুলকপি কুড়ি কিংবা পঁচিশ, আর বাঁধাকপি কুড়ি টাকা। এই হচ্ছে সব থেকে বেশি সবজির দাম। পরপর এর থেকেও আরও কমতে থাকে। আমার বাবা মা বিভিন্ন রকম সবজি লাগাতে ভালোবাসেন। বাজারে বিক্রি করা হবে এই উদ্দেশ্যে তারা সবজি পোঁতে না, সবজি ভালোবেসেই পোঁতে। আমাদের বাড়িতে খাওয়ার প্রয়োজন মিটে গেলে এবং আত্মীয় পরিজনদের দেওয়ার পরে যেটুকু বেশি থাকে সেটাকেই বাজারে পাঠানো হয়।
এখন কপি বাজারে কত? আর সেদিন আমাদের কুড়ি টাকা করে দিয়ে দিয়ে তারপরে আর দেওয়া হয়নি না?
তখন বইনি কেন তখন বইতে
এই কাজগুলো যেমন সময় সাপেক্ষ, তেমনি একটু অসাবধান হলেই হাত কেটে যায়।
আর খুললি গরু বাছুর ছাগল সমানে ছোট্ট।
না না, খুলতে পারবো না।
তাই আমাকে এই কাজগুলো বাবা মা খুব একটা করতে দেয় না। আমাকে সবজি তুলতে বলে, আর কাটা বাছার কাজগুলো ওরাই করে।
এই সব রকম
আমি অল্প স্বল্প করি, কিন্তু ওই হাত কাটার ভয়ে আমাকে বারবার বারণ করতে থাকে। তাই আমি রাগ করে কপি কাটা বাদ দিয়ে মাকেই দিয়ে দিয়েছি।
ছাড়ো, আর যখন বিক্রি হবে না তখন।
বিক্রি।
সবজি কাটা বাছাইয়ের কাজ প্রায় শেষ। এর থেকে অর্ধেক সবজি আমাদের প্রতিবেশী তিন বাড়িতে কিছু কিছু করে দেওয়া হবে, আর বাকিটা বাজারে পাইকারি বিক্রি করে দেওয়া হবে। গ্রামে থাকতে গেলে সবার সাথে এভাবেই মিলেমিশে থাকতে হয়, কারণ তাদের বাড়িতেও যখন নতুন কোনো সবজি ওঠে তারাও আমাদেরকে পাঠায়। এভাবেই আমাদের চলতে থাকে গ্রাম্য জীবনযাপন। আজ খানিকটা পাকা কলাও বাজারে পাঠানো হবে, কারণ আমরা প্রায় এক সপ্তাহ ধরে খাচ্ছি কিন্তু এখনো ফুরাতে পারিনি। আমার উপস্থাপনা, ভিডিওর কোয়ালিটি কিংবা ভয়েস কোয়ালিটি হয়তো অন্যদের মতো অতটা সুন্দর নয়। আমাদের সাধারণ গ্রাম্য জীবনের কিছুটা অংশ তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি, দেখা হবে অন্য কোনো দিন। টাটা।